ও দা, বলছি এই ছাগলটা বেচবেন?
হ্যাঁ বেচবো।
তা কত দাম এর?
10,000।
10,000 টাকা? ঠিক আছে, আমি পয়সা নিয়ে আসছি, তুমি ছাগলটাকে খুঁটি থেকে খুলে রাখো।
আরে তুমি একই ছাগল নিয়ে এসছো, এ তো দুধই দেয় না।
দুধ দিচ্ছে না?
হ্যাঁ।
হ্যাঁ। তুমি একটা কাজ করো, সারা গ্রামে একটা খবর উঠিয়ে দাও যে আমি লটারি টিকিট বিক্রি করছি, আর লটারি টিকিটে যে জিতবে তাকে একটা ছাগল পুরস্কার দেওয়া হবে।
ঠিক আছে, আমি সবাইকে বলে দিচ্ছি।
টিকিটটা দাও। এই না দাদা, 74 নাম্বার কার আছে?
দাদা 74 নাম্বার আমার আছে।
ঠিক আছে, ওই পোলটা যে ছাগলটা বাঁধা আছে ওকে নিয়ে চলে যাও।
ঠিক আছে।
দেখলি, 10,000 টাকা দিয়ে ছাগলটা কিনেছিলাম, 30,000 টাকা দিয়ে বেচে ফেললাম।
সে তো ঠিক আছে, ও যদি বুঝে যায় যে ছাগলটা দুধ দিচ্ছে না, তাহলে তো আবার ছাগলটা ফেরত দিয়ে যাবে।
সে তুই অত চিন্তা করিস না, আমি ঠিক দেখে নেবো।
আরে দাদা কিরকম ছাগল দিলেন, ছাগলে তো দুধই দিচ্ছে না।
লটারি টিকিট কত টাকা দিয়ে নিয়েছিলে?
100 টাকা।
এই নাও তোমার 100 টাকা, আর আমাদের ছাগলটা খুঁটিতে বেঁধে দিয়ে চলে যাও।
ঠিক আছে, ছাগল আমি বেঁধে দিয়ে যাচ্ছি, আমার দরকার নেই আমার ছাগলের।
তোমার তো বিশাল বুদ্ধি।
দেখলি তো, ছাগলটা বেচে ফেললাম আর 29,900 টাকা চলে আসলো।